আফগানিস্তানের বুকে তালিবান সরকার এমন এক জিনিস নির্মাণ করছে যা খুব শীঘ্রই গোটা বিশ্বকে হতবাক করে দেবে। কেউ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেনি যে কয়েক দশক ধরে চলা যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যেখানে দারিদ্রতা আর অনাহার চরম পর্যায়ে, তারা এমন কিছু অ্যাচিভ করতে চলেছে। বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, ডিটেলে আলোচনা করব, তাই সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন PanchNama with Fact. তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, afghanistan যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যেখানে দরিদ্রতা আর অনাহার চরম পর্যায়ে। তারা এমন কিছু করতে পারে এটা কেউ কল্পনাও করতে পারেনি, অথচ তারাই করে দেখাচ্ছে। afghanistan এশিয়ার সব থেকে বড় কৃত্রিম নদী তৈরি করতে চলেছে। হ্যাঁ, শুনতে অবাক লাগছে তো? এটাই সত্যি, যা আফগানিস্তানের ভবিষ্যৎকে বদলে দেবে। দুশো পঁচাশি কিলোমিটার লম্বা আর পাঁচশো ফিট চওড়া এই ক্যানেলের নাম QoshTepa CANEL. সব থেকে অবাক করার বিষয় হলো, এই ক্যানেলটাকে নির্মাণ করতে তালিবান সরকার কারো থেকে কোনো রকম আর্থিক সাহায্য, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ধরনের যন্ত্রপাতির সাহায্য নেয়নি। আর আজ এই প্রজেক্টের কাজ প্রায় আশি শতাংশ কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আফগানিস্তানের এত বিশাল নদী তৈরির পিছনে আসল রহস্য কি? কেন তৈরি করছে তারা? বন্ধুরা, এই বিষয়টি জানার আগে আমাদের আফগানিস্তানের জিওগ্রাফি সম্পর্কে একটু জানতে হবে। afghanistan একটি ল্যান্ডলক কান্ট্রি, মানে এই দেশটা সরাসরি কোনো মহাসাগর বা সমুদ্রে প্রবেশাধিকার নেই। আফগানিস্তানের পূর্বে রয়েছে পাকিস্তান, পশ্চিমে রয়েছে ইরান, উত্তরে রয়েছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এবং কাজাকিস্তান। মানে afghanistan চারিদিক দিয়ে বিভিন্ন দেশ দিয়ে ঘেরা। আফগানিস্তানের আশি শতাংশ জল বরফে ঢাকা এই হিন্দুকুশ পর্বতমালা থেকে আসছে। আফগানিস্তানে চারটি মেজর রিভার সিস্টেম রয়েছে, এর মধ্যে আমু দরিয়া সব থেকে বড় নদী। এই নদীটি উত্তর পাকিস্তান আর সেন্ট্রাল এশিয়ার মধ্য দিয়ে গিয়ে উজবেকিস্তান ক্রস করে এলসিতে গিয়ে প্রবেশ করে। আর এটাই হলো সেই নদী যার জলকে QoshTepa CANEL তৈরি করে তারা নিয়ে আসতে চাইছে। afghanistan এমন একটি দেশ যার সত্তর শতাংশ এরিয়া পাহাড় দ্বারা কভার, আর দক্ষিণ অঞ্চলে রয়েছে বিশাল মরুভূমি। আর এই কারণে আফগানিস্তানের জলের সংকট সব থেকে বড় সমস্যা। আর এই সমস্যা দূর করার জন্য আফগান অথরিটি বহু বছর ধরে কৃত্রিম খাল তৈরি করার পরিকল্পনা করে আসছিল। QoshTepa CANEL সর্বপ্রথম প্ল্যান করা হয়েছিল উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ খানের শাসনকালে। দাউদ চেয়েছিলেন এই নদীটা তৈরির মধ্য দিয়ে লক্ষ আফগানিদের মুখে আহার তুলে দেবেন। কিন্তু এরপর শুরু হয় যুদ্ধ, আর এই যুদ্ধ চলতে থাকে কয়েক দশক ধরে।
যার কারণে মোহাম্মদ দাউদের স্বপ্নের পরিকল্পনায় বাধা পড়ে যায়। দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান পুনরায় ক্ষমতায় আসে। তালিবান সরকার গঠনের পর মার্চ দু হাজার বাইশ তারা মোহাম্মদ দাউদের স্বপ্নকে বাস্তবায়ন করা শুরু করে দেয়। আফগানিস্তানের এই অঞ্চলগুলিতেই জলের সব থেকে বড় সমস্যা রয়েছে। এই সমস্যা সমাধান করার জন্য আফগান সরকার ঠিক করে আমু দরিয়া নদীর জলকে খাল কেটে দুশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত প্রসারিত করে সমস্ত উত্তর অঞ্চলকে জলের সাপ্লাই দেবে। আর এই খালের সাহায্যে পাঁচ লক্ষ শুষ্ক মরুভূমি সবুজ উর্বর চাষের জমি বানাবে তারা। জল আসার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের সবজি আর চাষাবাদ শুরু হবে, খাদ্যের চাহিদা পূরণ হবে, আর উৎপাদিত ফসল তারা বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে দেশের আর্থিক উন্নয়ন ঘটাবে। এই প্রজেক্টকে এতটাই পরিকল্পনার সাথে সম্পূর্ণ করা হচ্ছে যে পশ্চিমা বিশ্বের বড় ইঞ্জিনিয়ার আর এক্সপার্টরা হতবাক হয়ে গেছে। এই প্রজেক্টটিকে তিনটি ফেসে সম্পূর্ণ করা হবে। প্রথম আর দ্বিতীয় ফেসে সম্পূর্ণ খালটি খনন করা হবে। বর্তমানে ডেটা অনুযায়ী প্রায় আশি শতাংশ কাজ কমপ্লিট হয়ে গেছে। মাটি খনন করার জন্য দুশো কন্ট্রাক্টরকে নিয়োগ করা হয়। তার প্রায় সাত হাজার কন্ট্রাক্টর আর এক্সিবিটারের সাহায্য নেওয়া হয়। আর সমস্ত প্রসেসটা খুবই নিখুঁতভাবে ম্যানেজিং হচ্ছে। ট্রাক এক্সিবিটারের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর এক্সিবিটার মাটি তুলে ট্রাকে জমা করতে থাকে। সুপারভাইজার ইঞ্জিনিয়ারদের নির্দেশ পাওয়া মাত্রই ট্রাক মাটিগুলোকে নিয়ে খালের কিনারায় ঠেলে দেয়। এর ফলে খালের জন্য কোনো কংক্রিটের বাউন্ডারি নির্মাণের কোনো প্রয়োজন পড়ছে না। অটোমেটিক একটা ন্যাচারাল বাউন্ডারি তৈরি হয়ে যাচ্ছে, যা বাড়তি খরচের হাত থেকে বাঁচিয়ে দিচ্ছে। এবার বাকি রয়েছে ফাইনাল ফেজ। এই ফেজে পাঁচ লক্ষ হেক্টর জমিতে জল সরবরাহ করা হবে। জলের সাপ্লাইয়ের জন্য এই খাল থেকে ওয়াটার পাম্পের সাহায্যে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব পর্যন্ত সমস্ত জমিতে জল দেওয়া হবে। কিছু জায়গাতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আরেকটি মজার বিষয় হলো, এই সব জমিতে টিউবওয়েলের উপর সোলার প্যানেল ইনস্টল করা হয়েছে, যাতে এই টিউবওয়েলের মোটরকে চালানোর জন্য কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন পড়বে না। আসলে আফগানিস্তানে অলরেডি অসংখ্য সমস্যা রয়েছে, কিন্তু এই QoshTepa CANEL এটা যেন তাদের কাছে কিছুটা আশার আলো। যদিও এই প্রজেক্টটা এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু তারপরেও এখানে অসংখ্য কর্মহীন মানুষেরা কিছুটা হলেও আর্থিক সাহায্য পাচ্ছে। দু হাজার একুশ সালে আফগানিস্তানে বেকারত্বের হার ছিল অসংখ্য, কিন্তু এই প্রজেক্টটা অসংখ্য মানুষের জব ক্রিয়েট করছে। যদিও বিয়াল্লিশ মিলিয়ন জনসংখ্যার একটি জাতির জন্য এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু তারপরেও কিছুটা হলেও তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ হেল্প। আর এই খালটা কমপ্লিট হয়ে গেলে হয়তো আফগানিদের জন্য একটা নতুন চ্যাপ্টার খুলে যাবে।
আফগানিস্তানের সব থেকে বড় সমস্যা হলো এখানের ক্লাইমেট। ভারত পাকিস্তানের মতো এখানে মৌসুমি বৃষ্টিপাত হয় না। চাষিদের চাষের জন্য পাহাড়ের তুষারপাতের উপর নির্ভর করে থাকতে হয়। কিন্তু উত্তর আফগানিস্তানে কোনো পাহাড় নেই, এখানের ভূমি সমতল। জলের অভাবে এই সব জায়গাগুলো ধূসর মরুভূমির মতো পড়ে থাকে। চাষবাস তো দূরের কথা, জলের সংকটের কারণে এখানকার মানুষ যাযাবরের মতো মাইগ্রেট করতে থাকে। আর এমন কঠোর অবস্থার মধ্যে দু হাজার একুশ সালে আফগানিস্তানে দেখা যায় এক ভয়াবহ সমস্যা। ওই বছরে আফগানিস্তানে সবচেয়ে ভয়ঙ্কর খরা দেখা দেয়। এখানে তুষারপাত হঠাৎ বন্ধ হয়ে যায়, নদীগুলি শুকিয়ে যায় আর মাটি ফেটে যেতে শুরু করে। পাহাড়ি এলাকায় যেখানে কিছু নির্দিষ্ট জায়গায় চাষ হতো, সেখানে ফসল ব্যর্থ হয়ে যায়। যেসব পরিবার কৃষির উপর নির্ভরশীল ছিল, হঠাৎ সেই সব পরিবারগুলো পথে বসে যায়। আর এই সমস্যার সাথে হঠাৎ বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছে যায়। এই অবস্থায় এক ফোঁটা জল যেন তাদের কাছে হীরের সমতুল্য। ওই বছরে পূর্ব আফগানিস্তানে কেবল বিয়াল্লিশ শতাংশ মানুষ খাওয়ার পানি পান করতে পেরেছে। আর গ্রামগুলোতে পাম্পের খুব একটা বেশি বন্দোবস্তও নেই, কারণ এগুলো তাদের কাছে খুবই ব্যয়বহুল। এই ভয়াবহ খরা কেবল চাষিদের সর্বনাশ ডেকে আনেনি, বরং সেখানকার মানুষদের ডিপ্লেসড হতে বাধ্য করেছিল। প্রায় দু লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত প্রদেশগুলি থেকে কম শুষ্ক জায়গায় পালাতে বাধ্য হয়েছিল। ডিপ্লেসের সাথে সাথে রয়েছে খাদ্যের সংকট। আফগানিস্তান একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখানে রয়েছে কঠোর স্ট্রাগল, আর এর সাথে রয়েছে খরা আর খাদ্যের অভাব, যেন কাটা ঘায়ে নুনের ছিটে লাগিয়ে দিয়েছে। আর বাস্তব সত্য হলো, তাদের এই সমস্যা কোনো টেম্পোরারি নয়। এখানে ক্লাইমেট কখনো চেঞ্জ হবে না, আর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে সম্পদ সংকুচিত হচ্ছে, মানে ভবিষ্যতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। আর এই কারণে আফগানদের কাছে QoshTepa CANEL খনন করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এটা যেন শুষ্ক মরুভূমির মাঝ দিয়ে খোদাই করা একটি বিশাল জীবন রেখা। এই আমুদরিয়া নদীর জলকে ডাইভার্ট করার মধ্য দিয়ে নিরাশ ভূমি কৃষি জমিতে পরিণত করা, ক্ষুধার বিরুদ্ধে লড়াই করা আর লক্ষ লক্ষ মানুষের মনে আশা জাগানোর প্রতিশ্রুতি দেয় তালিবান সরকার। সব থেকে মজার বিষয় হলো, এখানকার সাধারণ মানুষরা এই প্রজেক্টের জন্য খুবই খুশি, না হলে এত স্পিডে কাজ সম্পূর্ণ হতো না। এছাড়া জাওজান, বাল্ক এবং ফারিয়াব এই সব অঞ্চলে বসবাসকারী আফগানরা সব থেকে বেশি খুশি, কারণ খুব শীঘ্রই তাদের এলাকায় জল আসবে, তারা চাষাবাদ করতে পারবে, ফসল ফলাতে পারবে আর টাকা উপার্জন করতে পারবে। কিন্তু এই প্রজেক্টটা একটা সমস্যা তৈরি করছে, তা হলো তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান এই নদীর উপর ক্লেম করে।
দুই দেশই এই প্রজেক্টকে আটকানোর জন্য সব রকম চেষ্টা করছে। আসলে আমুদরিয়া নদী এখানের প্রত্যেকটা দেশের জন্য সমান গুরুত্বপূর্ণ। উজবেকিস্তান আর তুর্কমেনিস্তান কৃষির জন্য এই নদীর উপর সব থেকে বেশি নির্ভরশীল। বিশেষ করে তুর্কমেনিস্তান এই নদীকে ব্যবহার করে তুলো চাষ করে আর বিশ্বের বাজারে এক্সপোর্ট করে। তাদের দেশের দশ শতাংশ জিডিপি কটন থেকে আসে। কিন্তু আফগানিস্তানের এই ক্যানেলের জন্য প্রায় পঞ্চাশ শতাংশ জলের শেয়ার কমতে পারে, আর জলের কমতির কারণে আবার তাদের অর্থনীতির উপর প্রভাব পড়বে। কিন্তু আফগানিস্তানের অধিকার রয়েছে এই জলের শেয়ারের উপর। উনিশশো সাতাশি সালে সোভিয়েত আমলে জল বন্টনের উপর একটি চুক্তি হয়েছিল, যেখানে উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান আর কিরগিস্তানের মধ্যে জলের শেয়ারকে সোভিয়েতরা ভাগ করে দেয়। কিন্তু আফগানিস্তানকে কোনো জলের শেয়ার দেওয়া হয়নি, কারণ afghanistan সেই সময় সোভিয়েত ইউনিয়নের পার্ট ছিল না। এমনকি সোভিয়েত ইউনিয়নের পতনের পর আফগানিস্তানকে নতুন চুক্তিতে অন্তর্ভুক্তও করা হয়নি। প্লাস আফগানিস্তানের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধের কারণে তারা খুবই দুর্বল হয়ে পড়েছিল, তাই সেই সময় তাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরিও করতে পারেনি। কিন্তু এখন হঠাৎ করে afghanistan QoshTepa CANEL তৈরি করার কাজ শুরু করে দিয়েছে, যা আমু দরিয়া থেকে প্রতি বছর প্রায় two point six trillion gallon জল নিয়ে নেবে। আর এটাই প্রতিবেশী দেশগুলির কাছে চিন্তার কারণ। কিন্তু লজিক্যালি আফগানিস্তানের রাইট আছে এখান থেকে জল নেওয়ার। পলিটিক্যালি সমস্যা থাকলেও ইকোনমিক্যালি এই প্রজেক্টটা আফগানিস্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। শস্যের জন্য আফগানিস্তানকে আর অন্য কোনো দেশের উপর নির্ভর থাকতে হবে না, আর খুব শীঘ্রই আফগানিস্তানের খাদ্যের সমস্যার সমাধান হয়ে যাবে। যে দেশ টানা চল্লিশ বছর ধরে যুদ্ধের আগুনে জ্বলছিল, তার জন্য এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কি হতে পারে? গোটা বিশ্ব আফগানিস্তানের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য খুবই খুশি। টানা চল্লিশ বছর ধরে তারা যে কষ্ট ভোগ করে আসছে তা সত্যিই কল্পনার বাইরে। তাই এই প্রজেক্টটা কিছুটা হলেও তাদের কাছে শান্তি এনে দেবে। বন্ধুরা, এবার আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কি মনে করেন আফগানিস্তানের কি এই প্রজেক্টে সফল হওয়া উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।